আমরা মাইপে আমাদের ভিউয়ারদের কিছু দেখিয়ে দিই, আপনি যদি আমাদেরকে দেখান, এটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের, এটা হেডসেট লেগসেট সেম কাজ করা।
দেখান, আড়াই ইঞ্চি সেম কাজ করা।
জি, যেমন একদম ন্যাচারাল ফাইবার দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন।
এটা মানে এটা টু টু ওয়ান, এটা হচ্ছে আপনার সাথে টি টেবিল একটা, উপরে টেন এমএম মোটা গ্লাস পেয়ে যাবেন, ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন ভাই।
ওকে, দুই ইঞ্চি থেকে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন,
জি, এটা পায়া থাকবে পাঁচ পাঁচ, ঘাড়ি থাকবে জি পায়া পাঁচ পাঁচ, হাতাও পাঁচ পাঁচ, আর ঘাড়িটা থাকবে দুই ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিবে।
মানে পাঁচ পাঁচ দুই মিস্ত্রি যাচাই করে নিতে পারবে।
জি, আমার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। আজকে আমরা যে শোরুমে চলে আসলাম এই শোরুমটির নাম হলো S M furniture mart. S M furniture mart থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান কেমন আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
ভাই আজকে কি দিয়ে ভিডিও প্রথমে যে আপনার শোরুম আছে অ্যাড্রেসটা বলে দিতেন,
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন কেমনান স্কুলের পাশে কিংবা পানির ওয়াসার অফিসের সাথে। রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এসএম ফার্নিচার অবস্থিত।
আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার ইনশাল্লাহ ভিডিওর উপরে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সও দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা ফলো করে ওটাতে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছিলেন?
আহ জি, আজকে বরাবরের মতো কিছু খাট দিয়ে শুরু করতে চাচ্ছি, সিম্পল একটু খাট, যেটা হচ্ছে গিয়ে সিম্পল প্লাস গর্জিয়াস দুইটাই আমরা দেখাবো।
কি দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছিলেন? আচ্ছা, সিম্পল। ওয়াও ভাই, সিম্পলের ভিতরে যেটা খুবই সুন্দর দেখা যাচ্ছে ভাই।
জি, একটু স্ট্রেটের ভিতরে অনেকে একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস খোঁজে, তাদের জন্য হচ্ছে এই খাটটি, যেটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
আড়াই ইঞ্চি কাঠের উপর নকশা করা।
এটা হচ্ছে আপনি যদি আমরা মাইপে আমাদের ভিউয়ারদের কিছু দেখিয়ে দিই, আপনি যদি আমাদেরকে দেখান, এটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা হচ্ছে লেগ সাইড এবং head side same কাজ করা।
আচ্ছা দেখান, আড়াই ইঞ্চি, same to same design. আচ্ছা,
জি, এটার প্রাইসটা রাখতেছি আমরা, পূর্বে ছিল একত্রিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো উনত্রিশ হাজার টাকা। অবশ্যই আপনার চ্যানেলের নাম এসে আমাদেরকে বলতে হবে।
নাম বলতে হবে।
জি, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটা মালা মডেলের খাট।
আচ্ছা, মালা মডেল।
জি, মালা মডেল, খুব সুন্দর একটি খাট।
ওয়াও ভাই, এটা তো খুব সুন্দর লাগতেছিল।
এটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, যেটা হচ্ছে কি আপনার সেমি বক্স একটি খাট, যেটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের, যেটার প্রাইস ছিল পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, যেটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের, এটা হেডসেট লেগসেট সেম কাজ করা।
সেম কাজ করা।
জি, সেম কাজ করা।
আচ্ছা,
এটা ব্যাক সাইড কিন্তু ভাই আমরা গামারি কাঠ ইউজ করছি, আপনি যদি হ্যাঁ আমাদের ব্যাক সাইডে গামারি কাঠ পেয়ে যাবেন।
কার্ড ইউজ করেন আপনারা? আচ্ছা,
হ্যাঁ, আমরা কোনো প্লাইবোর্ড ইউজ করি না।
বোর্ড ইউজ করেন না।
এটার প্রাইস ছিল পূর্বে সাতত্রিশ হাজার টাকা, এই খাটটির প্রাইস রাখবো মাত্র আপনার চ্যানেল দেখে আসলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই সুন্দর
ভাই অনেক ভিউয়ার্স তো অর্ডার দিয়ে খাট বানায় নিতে চাইলে কি বানায় দিতে পারবেন?
ইনশাল্লাহ যে কোনো ডিজাইন আমার ভিউয়ার্স ইনশাল্লাহ আমার কাছ থেকে বানায় নিতে পারবে। যদি ওনার পছন্দ মতো উনি বাইরে থেকে কোনো ডিজাইন আমাকে দেয় তাহলে আমি ইনশাল্লাহ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
বানায় নিতে পারবে, করে দিতে পারবেন।
জি, পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি খাট, যেটা চিটাগাং সেগুন কাঠের, এটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের, এই খাটের প্রাইস ছিল পূর্বে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার চ্যানেল থেকে আসতে রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
পাশাপাশি ভাই আমাদের শোরুমের ভাইরাল একটা খাট, যেটা আগে বড় অনেক ভিডিও করছেন, এটা হচ্ছে আনারস মডেলের খাট, আনারস মডেল, খুব সুন্দর একটি খাট, যেটা ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
ভাই, এখানের নামটা কি? আনারস মডেল। আচ্ছা,
এটা আমার এক প্রবাসী ভাই আপনার চ্যানেল দেখে ভিডিও দেখে অর্ডার করছে, যেটা হচ্ছে যাবে যশোর, যশোর হ্যাঁ যশোর যাবে, কুরিয়ারে যাবে, যেটা আমরা কালকে ইনশাল্লাহ বুকিং দিয়ে দিব।
যশোরে
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
কুরিয়ার দিয়ে দেবেন।
এই খাটের প্রাইস ছিল পূর্বে আটত্রিশ হাজার টাকা। ফুল বক্সে যদি আমার কোনো ভিউয়ার্স নেয় তাদের জন্য রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা। সেমি বক্সে নিলে রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
সেমি বক্স মাত্র নিলে বত্রিশ হাজার। ভাই প্রথম আবার যদি বলে দিতেন অ্যাডভান্সটা আপনাদেরকে কিভাবে করতে হবে?
আমাদের আশা, আমাদের অ্যাডভান্সের সিস্টেমটা হচ্ছে এরকম, যদি কুরিয়ারে আপনি অ্যাডভান্স করতে চান কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে।
আর যদি আপনি পিক আপের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে ভাড়ার টাকাটা আপনি হাতে দিতে পারবেন, বাট প্রোডাক্টের যে বিল আছে এটা সম্পূর্ণ আমাদের দোকানে ক্লিয়ার করতে হবে।
আচ্ছা, দোকানে পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
জি জি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, যেটা হচ্ছে গিয়া অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের
জি অরিজিনাল চিটাগাং সেগুন, যেমন এটা আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, হেডসেট লেগসেট সেম কাজ করা, থেকে কাজ করা।
আড়াই ইঞ্চি।
আমাদের ভিউয়ারদেরকে যদি একটু দেখিয়ে দেন, খুব সুন্দর একটি খাট।
আচ্ছা, দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন ভিউয়ার,
ভাই যে কোনো ডিজাইনের একটা বেডরুম সেট আমরা দিতে পারবো, যে কোনো ডিজাইন।
দিতে পারবেন?
জি আপনি এই ডিজাইনের চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো মডেলের বেডরুম সেট চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে, মাত্র দশ থেকে বারো দিন টাইম লাগবে।
দেওয়া যাবে। বারো দিন টাইম লাগবে।
জি এই খাটের অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন মানে ভাই যারা ওপেন চ্যালেঞ্জে বিজনেস করে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন হলে একমাত্র বিজনেস করতে পারবে, বাট সেটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন হইতে হবে ভাই।
আচ্ছা ভাই, আপনি মিস্ত্রি না যাচাই করে নিতে পারবে আপনাদের এখানে? আচ্ছা,
অনেক কাঠ বেরিয়েছে, অনেক ধরনের মানুষ আছে যারা মনে করেন বিশ্বাসের উপরে ফার্নিচার কিনা, আমার যেমন বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আসতে পারে না, যারা আপনার বিশ্বাসের উপরে সবকিছু নেয় ইনশাল্লাহ।
সবকিছু নেয়।
আপনার চ্যানেল দেখে ভিডিও দেখে আরো অনেক ভাইয়ের ভিডিও দেখে দেখে পরে একটা দোকান থেকে প্রোডাক্ট জি অবশ্যই নেয়।
আচ্ছা, তারপরে নেয় তারা পছন্দ করে আর কি নেয়।
জি আহ লিখিত বিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি পাবেন, লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
ভাই আপনাদের কোনো গ্যারান্টি নাই ফার্নিচারে? লিখিত বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা,
যদি বিশ বছরের মাথায় ঘুণে ধরা ইনশাল্লাহ চেঞ্জ করে যে কোনো সময় নিতে পারবেন, যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন।
যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে।
যেটা আমরা খাটে ছিলাম, খাটের প্রাইসটা আমরা বলি নাই, যেমন এটার প্রাইস ছিল একত্রিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র রাখবো আঠাইশ হাজার টাকা।
আচ্ছা বলে দেন। আচ্ছা, মাত্র আড়াইশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের খাট দেখলে আপনি অবাক হয়ে যাবেন ভাই, যেমন একদম ন্যাচারাল ফাইবার দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন,
এটা আমাদের মহান আল্লাহ তাআলার সৃষ্টি, যেমন একদম ফাইবার ন্যাচারাল। জি জি এটা হচ্ছে দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
গাছের আছে, গাছের মাঝ দিয়েছে আল্লাহর রহমত। এটার প্রাইসটা বলে দিতেন
এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট ভাই, জানি না আপনার চ্যানেলে আগে পরে দেখাইছেন কিনা, আমার ভিডিওতে এবার ফার্স্ট ভিডিও এটাতে।
ওয়াও, না দেখাই নাই।
যেমন এটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের। আমরা এক পিসি বানাইছি, সেটার প্রাইস পড়ছে বত্রিশ হাজার টাকা সেমি বক্সে।
সেমি বক্সে
সেমি বক্সে মাত্র বত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সুন্দর খাটটি নিতে পারবেন, যেটা আড়াই ইঞ্চি থেকে ভাই লতাগুলা কাটা হয়েছে, আড়াই ইঞ্চি থেকে লতাগুলা কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনি খুব আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, ডিরেক্ট লতাগুলা করা।
নিতে পারবে আড়াই ইঞ্চি থেকে। আচ্ছা, হ্যাঁ, আড়াই ইঞ্চি কাটার উপর নকশা করা।
একটা কোনো বসানো নাই, ডিরেক্ট লতা থেকে কাজ করা।
আচ্ছা,
যেমন এখানে দেখতে পাচ্ছেন যারা অনেকে সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস খুঁজেন, যে এটা হচ্ছে টাইস মডেল আমরা বলি, টাইস মডেল দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, যেটা সেমি বক্সে রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটা সিম্পলের ভিতরে। আচ্ছা, প্রাইস মডেল ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটা আছে ছাব্বিশ হাজার টাকা রাখবো, এটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটা দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ভাই।
দুই ইঞ্চি থেকে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন,
জি, পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা আড়াই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, যেটার প্রাইসটা রাখবো হচ্ছে গিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ সোফা দেখতে পাচ্ছেন স্টকে আছে আমাদের, যেমন এটার প্রাইসটা টু টু ওয়ান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, কোনটা?
এটা ভাই মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের সোফা পেয়ে যাবেন।
মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন ফুল ভিক্টোরিয়া একটা সোফা, এটা টু টু ওয়ান, সাথে আপনি টি টেবিল পেয়ে যাবেন একটা, উপরে টেন এম এম মোটা গ্লাস পাবেন।
ফুল ভিক্টোরিয়া।
টি টেবিলের সাইজ থাকবে হচ্ছে একুশ ইঞ্চি বাই একচল্লিশ ইঞ্চি, যেটা খুব সুন্দর একটি tea table, gorgeous tea table, যেটা ফুল ভিক্টোরিয়া সোফা, হাতার দুই সাইডে কাজ করা দেখতে পাচ্ছেন, হেডসেট সেম দিকে কাজ করা।
আচ্ছা, দুই সাইডে কাজ করা। আচ্ছা, হ্যাঁ, পায়ে পাঁচ পাঁচ
এটা পায়া থাকবে পাঁচ পাঁচ, ঘাড়ি থাকবে জি পায়া পাঁচ পাঁচ, হাতাও পাঁচ পাঁচ, আর ঘাড়িটা থাকবে দুই ইঞ্চি। যেটার পূর্বে প্রাইস ছিল বাষট্টি হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসতে রাখবো মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে, সীমিত সময়ের জন্য ইনশাল্লাহ।
দুই ইঞ্চি, মাত্র বাহান্ন হাজার। আচ্ছা
যেমন পাশাপাশি এখানে ইউজ পরিমাণ সোফা আমাদের কাছে স্টক আছে দেখতে পাচ্ছেন ভাই, যেমন এটা টু টু ওয়ান, এটা হচ্ছে আপনার সাথে টি টেবিল একটা, উপরে টেন এমএম মোটা গ্লাস পেয়ে যাবেন, যেটার পূর্বে প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রাখতে পারবেন। আচ্ছা,
পাশাপাশি এখানে একটা সোফা আছে মাত্র আটত্রিশ হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স ইনশাল্লাহ নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিবে।
মিস্ত্রি যাচাই করে নিতে পারবে।
জি, আমার অনেক ভিউয়ার্স কমেন্ট ছিল যে ভাই একটু ছোট খাট দেখেন, ছোট খাট দেখেন, তাদের জন্য এই একটি খাট যেটা পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের, এটার প্রাইসটা রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পাঁচ ফিট সাত ফিট, মাত্র ছাব্বিশ হাজার।
পাশাপাশি অনেকেই আমাদেরকে কমেন্টস করে যে ভাই কিছু ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখান, যেটা আমাদের ভাবিদের অথবা আমাদের মা খালাদের লাগে ইনশাল্লাহ। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল মিররের একটি ড্রেসিং টেবিল, যেটা আপনার পা থেকে মাথা অব্দি পর্যন্ত দেখা যাবে, আপনি এখানে দাঁড়ালে ফুল স্পেসটা দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, দেখান, ফুল স্পেসটা দেখা যাবে। আচ্ছা,
পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, যেটা আপনি একটু নিচে ড্রয়ার আমরা দিয়ে দিয়েছি, দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট কালেকশন।
নিচে ড্রয়ার আছে,
জি, ডিজাইনটা আমি জানি না আগে পরে আপনারা বোর্ডের ফার্নিচারে দেখছেন, বাট আমরা কাঠে নিয়ে আসছি, চিটাগং সেগুন কাঠে।
এখন কাঠে নিয়ে আসছেন।
জি, এটা আপনার হাতিলের মডেল বললে চলে, যেমন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন,
জি, এটার ভিতরে আপনি স্পেস পেয়ে যাবেন কিছু রাখার মতো।
দেখান।
এটার পূর্বে প্রাইসটা ছিল আমাদের উনিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসলে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা আমাদের ভিউয়ারদের জন্য।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা। যেমন পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, যেটা ফুল মিররের একটি ড্রেসিং টেবিল, এটার প্রাইসটাও রাখবো মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস সতেরো হাজার,
আপনার চ্যানেল দেখে আসলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
ষোলো হাজার টাকা।
ভাই, চাল সিস্টেমের ড্রেসিং টেবিল, যেটা আমরা আগে টিনের চাল দেখছি, এখন আপনারা ঘরে শুয়ে শুয়ে চাল দেখবেন।
আচ্ছা, চাল ড্রেসিং টেবিলের উপরে চাল বসিয়ে দিচ্ছেন ভাই,
জি ভাই, ড্রেসিং টেবিলের উপর আমরা চাল বসিয়ে দিয়েছি, চাইলে এটারও বেডরুম সেটআপ আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
এটারও বেডরুম সেট বানাই দিতে পারবেন,
আলমারিতে চাবেন, অলসো কেসে চাবেন, যে কোনো ডিজাইন আমরা ইনশাল্লাহ করে দিব।
করে দিতে পারবেন। আচ্ছা,
এটার প্রাইসটা ছিল পূর্বে একুশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসতে রাখবো মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার। আচ্ছা,
পাশাপাশি এখানে খুব সুন্দর লাক্সারিয়াস একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যেটা ভিক্টোরিয়া মডেল।
ও ভাই এটার হাতা গুলো তো অনেক মোটা, এটা কয় কয় ইঞ্চি কাঠের উপর নকশা করা ভাই?
এটা হচ্ছে গিয়ে ভাই ছয় ছয় পায়া থেকে নেওয়া, এটা রামদা শিরিষের পরে এটা আপনার ওভারঅল পাঁচ পাঁচ পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এটা আপনার চার ফিট বাই পাঁচ ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের। এটার প্রাইস ছিল পূর্বে একত্রিশ হাজার টাকা, আপনার চ্যানেল দেখে আসতে রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার।
পাশাপাশি এখানে খুব সুন্দর একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যাদের স্পেস কম, আমার অনেক ভাই কমেন্টস করে যে ভাই স্পেস কম, আমরা তো এত বড় জায়গা নাই, ওয়ার্ডরোব আমাদের একটু, হ্যাঁ তিনটা ডয়ার, চারটা ডয়ার থাকবে, তিন ফিট বাই সাড়ে চার ফিট সাইজের ভিতরে, ডিপটা থাকবে বাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র আমার প্রবাসী ভাইদের জন্য আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি এই ডিজাইনের যদি কোনো ভিউয়ার্স আমাদের কাছ থেকে ফুল বেডরুম সেটআপটা চাই, ইনশাল্লাহ আমরা সেটাও দিতে পারবো। মাত্র প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার।
দুই পাল্লার অনেকগুলো আলমারির কালেকশন আছে, মাত্র আঠাইশ হাজার টাকা করে, যেইটা ভালো লাগে এটাই নিতে পারবেন।
আচ্ছা, আড়াইশ হাজার টাকা সবগুলা
মাত্র আঠাইশ হাজার টাকা করে যেটা ভালো লাগে। ভিতরে গামারি কাঠ আছে, ভিতরে সেগুন কাঠ আছে, দুইটাই আছে। যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওইটা ইনশাল্লাহ দেওয়া যাবে।
নিতে পারবো। আচ্ছা,
যেমন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের খাট মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
সলিড দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, সলিড দুই ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
চল্লিশ দুই ইঞ্চি। আচ্ছা,
যেমন এখানে দেখতে পাচ্ছেন পায়ের সেট মাথার সেট সেম ডিজাইনের একটি খাট, যেটার প্রাইসটা রাখবো মাত্র আমরা বিয়াল্লিশ হাজার টাকা। এটার পূর্বের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার, আপনার চ্যালেঞ্জ দেখে রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা
পাশাপাশি এখানে একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আছে, এটা আমরা দেখি ইনশাল্লাহ ভিডিও শেষ করে দিব।
আচ্ছা
যেমন তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে গামারি বাইরে সেগুন কাঠের এই আলমারিটার প্রাইস, ড্রেসিং টেবিলের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। আপনার চ্যানেল দেখে আসলে মাত্র ষোলো হাজার টাকা রাখবো।
আচ্ছা
পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের একটি আলমারি, যেটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের, যেটার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা পূর্বে, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আপনাদের শোরুমে আসে আবার অ্যাড্রেসটা দিয়ে বলে দিতেন।
আমাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশে কিংবা পানির ওয়াসার অফিসের সাথে। রোড নাম্বার হচ্ছে একের এ উনত্রিশ নাম্বার হাউস।
আচ্ছা
আমাদের শপটি এস এম ফার্নিচারে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, জাহিদ ভাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।